Hello guys, welcome to new my another blog. চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো গাইস, আজকে আপনাদের দেখাতে চলে আসছি কক্সবাজারের আর একটা সুন্দরতম স্পট, এটা হলো হিমছড়ি। তো গাইস, হিমছড়িতে আপনারা যাইতে হলে কক্সবাজার ডলফিন মোড় থেকে চাঁদের গাড়ি, ট্যাক্সি, সিএনজি, অটো এবং রিক্সা বা ইজি বাইকেও আপনারা যাইতে পারেন বা মোটরসাইকেল ভাড়া করে নিয়েও যাইতে পারেন। তো গাইস, আসলে এই হিমছড়িতে আছে হিমছড়ি পাহাড়, তারপরে হিমছড়ি ঝর্ণা, হিমছড়ি সাগর পাড়। তো সেটা নিয়েই আজকের ভিডিওটা। অবশ্যই ভিডিওটা ভালো হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যে দেখছেন অবশ্যই পেজে একটা ফলো দিবেন। তো গাইস, এখানে অনেক কিছু আছে, আপনারা চাইলে এখান থেকে টাটকা ফল কিনে খাইতে পারেন। অনেক সুন্দর সুন্দর টাটকা ফল এখানে আছে, যেহেতু এগুলো আসলে পাহাড়ে জুম চাষের মাধ্যমেই আসলে এগুলা হয়। তো এখান থেকে চাইলে আপনাদের বাচ্চার জন্য খেলনাপাতি কিনে নিয়ে যাইতে পারেন। তো বিভিন্ন কিছু এখানে পাওয়া যায়, যেমন ঝিনুকের মালা, ঝিনুকের কানের দুল, ঝিনুকের গলার হার, সব কিছুই এখানে আপনারা পাবেন। তো এই হিমছড়ি পাহাড়ে উঠতে গেলে অনেকটা চড়াই আপনাকে কষ্ট করে পাড় দিয়ে তারপরে উপরে যাইতে হবে। তো এটা হলো হিমছড়ি পাহাড়ের মূল ভিউ পয়েন্ট। তো আজকের ভিডিওটা আসলেই অসাধারণ একটি ভিডিও হতে যাচ্ছে, অবশ্যই আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাইস, কক্সবাজার থেকে এখানে আসতে আপনার মাত্র 50 টাকা খরচ লাগবে এবং যাইতে 50 টাকা, 100 টাকার মধ্যে আপনারা হিমছড়ি ঘুরে দেখে যাইতে পারেন কক্সবাজারে। তো আপনাদের সর্বমোট লাগবে 135 টাকা, কারণ হিমছড়ি পাহাড়ে 35 টাকা টিকিট আছে। তো সবাই ভিডিওর সাথে থাকবেন।
তো গাইস ফাইনালি সমুদ্র সৈকতে না যায় আমি এখন যাচ্ছি হিমছড়িতে, কারণ সমুদ্র সৈকত বিকেলবেলা ভিউটা অনেক সুন্দর থাকে। এই জন্য আমি আমার সিদ্ধান্ত ঘুরায় ফেলালাম। আমি আগে হিমছড়ি থেকে ঘুরে আসি, তারপরে সমুদ্র সৈকতে যাব। তো সবাই আপনারা ভিডিওর সাথে থাকবেন। এই যে আমরা অটো ধরে যাচ্ছি, এখান থেকে যদি আপনারা রিজার্ভে যান তাহলে আপনাদের 400 থেকে 500 টাকা দিতে হবে। আর যদি আপনারা সিঙ্গেল ভেঙে ভেঙে যান তাহলে 50 টাকা করে আপনাদের হিমছড়িতে যাইতে হবে।
তো কক্সবাজার এসে হিমছড়ি আসার পরে ভালোবাসার মানুষ পেয়ে গেলাম, তারা ফল খাচ্ছে, আমাকেও দিল। অবশ্যই আপনারা যারা হিমছড়িতে আসবেন এই জায়গার টিকিট কাউন্টার থেকে টিকিট নিতে হবে, টিকিটের মূল্য 35 টাকা। তো ফাইনালি আমরা ঢুকে পড়লাম। আমরা এখন ঝর্ণার দিকে যাব। ভিতরে ওই যে অনেক দোকানপাট আছে, আপনারা চাইলে এখান থেকে অনেক কিছু কিনতে পারেন। তো আগে ঝর্ণাটাই দেখব। ভিতরে অনেক দোকানপাট আছে, এই যে আচার, চিপস, অনেক কিছু এখানে পাওয়া যায়। বাচ্চাদের জন্য স্যান্ডেল, বড়দের জন্য চকলেট, খেলনা, সব কিছুই এখানে আছে। তো আমরা আগে ঝর্ণাটাই একটু দেখব, এই জন্য এই পাশটায় আগে বেছে নিলাম। তো সবাই ভিডিওর সাথে থাকবেন, আপনাদের দেখাবো। এখানে অনেক ফল আছে, খাইতে পারেন। এই যে রেডিমেড যে ফলটা খাবেন, পিপা, যেটা ইচ্ছা সেটাই আপনারা খাইতে পারবেন এখান থেকে কিনে। তো ঝর্ণা কাছে চলে আসছে অলরেডি, ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি। তো আমরা ফাইনালি ঝর্ণার কাছে চলে আসছি। সবাই ফটোশুট নিয়ে ব্যস্ত। তো গাইস, এটাই হলো মূলত সেই হিমছড়ির যে ঝর্ণা। এই যে শত শত মানুষ এখান থেকে পিক তুলতেছে। এটা একেবারে পাহাড় থেকে ঝর্ণাটার পানি আসছে।
তো এই যে পাহাড় থেকে একেবারে ঝর্ণার পানি আসতেছে, আপনাদের দেখাবো, অবশ্যই আপনারা ভিডিওর সাথে থাকবেন। তো ঝর্ণাটা দেখলাম, ঝর্ণা দেখা শেষ, এখন পাহাড় দেখতে যাব। তো দেখি পাহাড়ের দিকে মানে কি দেখা যায় সেটাই আপনাদের দেখাবো।
হলো মসজিদ।
তো আমরা এখন পাহাড়ে উঠবো, দেখি আসলে কত সময় লাগে। যেহেতু সুন্দরভাবে এখানকার গভর্নমেন্ট সুন্দরভাবে সিঁড়ি বানাতেছে, কারণ যাইতে পর্যটক সুন্দরভাবে পাহাড়ে উঠতে পারে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হলো মূলত সেই পাহাড়ে ওঠার সিঁড়ি। তো সবাই আপনারা ভিডিওর সাথে থাকবেন। আসলে অনেকটাই উঁচা, আসলে খুবই কষ্ট, অনেকটা উঁচা পথ। আপনাদের দেখানোর চেষ্টা করতেছে।
পর্যটক ভাইদের নামাজের জন্য, মহিলাদের নামাজের জন্য এই স্পটে এখানে আল্লাহ পাকের পবিত্র ঘর জামে মসজিদ, সম্পূর্ণ অনুদান পর্যটক ভাই ও বোনদের অনুদান। আশেপাশে মসজিদ নাই ভাই, আপনারা যা দিচ্ছেন তা দিয়ে
আসলে অনেক অনেক কষ্ট।
হ্যাঁ, আমাদের স্ট্যান্ডটা নিয়ে আসলে ভালো হতো। ওই যে স্ট্যান্ড, সেলফি স্ট্যান্ড।
দেখি আর একটা ধাপ আছে, সেটা উঠবো।
আল্লাহ পাক আমার আরেকজন যুবক ভাই, তিনিও হাজার হাজার মুসল্লি ভাইদের নামাজের জন্য অনেক অনেক টাকা শরীক হয়ে যায়।
তো অনেক উঁচা।
আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে নিও, হায়াতে বৃদ্ধি করে দিও, ছেলে মেয়েদের হায়াতে বৃদ্ধি করে দিও, করে দিও।
এটার ও পাশে কি আরেকটা আছে নাকি সিঁড়ি? ও
আল্লাহ পাক সহি সালামতে বাড়ি ঘর সংসার
তো অনেক উঁচা
আমাদের সকল সমস্যা থেকে আল্লাহ পাক হেফাজত করে নিও।
আসলে।
প্রত্যেকজন দোয়া করে যায়। বড় মসজিদ আমার পর্যটক ভাইদের নামাজের ব্যবস্থা, বাবা মা বোনদেরও নামাজের ব্যবস্থা করা। যাওয়ার সময় মসজিদের অসমাপ্ত কাজ দেখে দেখে দোয়ার কালে
আস্তে আস্তে, হ্যাঁ ভাই, এক পাশ করে উঠেন, এক পাশ করে নামতে দেন ভাই।
পর্যটক ভাই ও বোনদের কাছে
এক পাশ করে উঠেন, এক পাশ করে নামতে দেন।
আপনার অনুদান হাজার হাজার মুসল্লি ভাইদের নামাজের
এটার এই পাশে কি আরেকটা আছে নাকি সিঁড়ি?
আরেকটা আছে ভাই।
আরেকটা আছে। তো আসলে এই দুইটা উঠেই তো আমার অবস্থা খারাপ, আরেকটা জানি না পারবো কি উঠতে।
ভাইদের নামাজের ব্যবস্থা, তা দিয়ে আমার কবরে ভাই বোনদের নামাজের ব্যবস্থা। পর্যটক ভাইদের নামাজের জন্য, মহিলাদের নামাজের জন্য এত বড় একটা জামে মসজিদ, এত হাজার হাজার মুসল্লি ভাইদের নামাজের ব্যবস্থা।
অনেক কষ্ট।
কষ্ট করলে ভাই একটু দোয়া করে যায়, আল্লাহ পাক অবশ্যই সফলতা করে দিবে।
তো গাইস, আপনারা যারা পাহাড়ে ওঠার পরে যারা আমার মতন একেবারে ক্লান্ত হয়ে যাবেন, এখান থেকে এই যে কচি কচি ডাব আছে, ডাবের পানিটা খাওয়ার পরে খাইলে পরে আপনাদের শরীরটা অনেক চাঙ্গা হবে। তো উপরে এসে আপনারা অবশ্যই ডাব খাবেন। তো গাইস, আমরা এখন চলে আসছি হিমছড়ির যে একেবারে সব থেকে যে উচ্চ যে পাহাড়, সেই পাহাড়ে। এখান থেকে শত শত মানুষ ফটোশুট নিচ্ছে। তো আসলে এখানে অনেক সুন্দর দেখার মতন জায়গা, কারণ এখান থেকে সাগরের ভিউটা একেবারে একেবারে সুন্দরভাবে দেখা যায়। মানে এক কথায় যে অসাধারণ একটা ভিউ এখান থেকে আপনারা দেখতে পারবেন। হিমছড়ি আসার পর অবশ্যই আপনারা এই পাহাড়ে আসবেন। আমি আপনাদের একটু দেখাচ্ছি ঘুরাইয়া।
গাইস দেখেন যে আমার পিছে অনেক সুন্দর একটা ভিউ, অনেক সুন্দর একটা ভিউ।
গাইস, আমি হিমছড়ি সাগর পাড় দিয়ে হাঁটতেছি। আমার পায়ের নিচে যে বস্তা দেখা যাচ্ছে, আসলে এটা বস্তা বড় ধরনের একটা বলক জাতীয়, এটা বালি দিয়ে বানানো। কারণ এই সমুদ্র থেকে যে ঢেউগুলো আসে, আসার পরে যাতে এই পাড়টা ভেঙে না যায়, এই জন্য এইভাবে এই বলক বা এই বস্তার ভিতর বালি ভরে এটা এইভাবে রাখছে, যাতে ঢেউগুলা এখান থেকে বাড়ি খেয়ে ফিরে চলে যায়। আমি দেখাচ্ছি, এটা হলো হিমছড়ি সাগর পাড়। আমরা হিমছড়ি পাহাড় ঘুরলাম, হিমছড়ি ঝর্ণা দেখলাম, এখন আমরা হিমছড়ি সাগর পাড়ে আছি। তো হিমছড়ি, পুরো হিমছড়িটা আপনাদের ঘুরে অবশ্যই দেখাবো। আসলে সাগরের কি গর্জন দেখেন যে এখান থেকে শোনা যাচ্ছে। এখানে ততটা পর্যটক থাকে না, সবাই থাকে পাহাড়ের দিকে, সমুদ্রের পাড়ে শুধু ছবি তোলার জন্য। মানে মূলত যারা দেখতেছেন মানে ক্যামেরাম্যানই বেশি লোকের চেয়ে। আসলে এখানকার প্রকৃতি অনেক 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 সুন্দর, চারিদিকে খুবই একটা সুন্দর ভিউ, কারণ সাগরের গর্জন আসলে এখান থেকে শোনা যাচ্ছে। এই যে পিছে দেখতেছেন যে বড় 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 ধরনের বলক, আসলে এই বলকগুলো আসলে ঢেউ সাগরে যখন জোয়ার আসে তখন এই জোয়ারের পানিগুলো এই বলকের সাথে একেবারে লেগে যায়, যাতে পাড়গুলো যাতে ভেঙে না যায়, এই জন্য এই বলকগুলো এই জায়গা রাখা। তো আপনাদের আমি একটু ঘুরায়া অবশ্যই দেখাবো।
তো গাইস ফাইনালি এই হিমছড়ি আসার পরে এই যে দুই ব্রাদারের সাথে পরিচয় হলো, তারা আসছে নোয়াখালী থেকে। তো ভাই আপনার এই হিমছড়ি সাগর পাড়টা কেমন লাগলো এখানে ঘুরে?
এখন তো অসাধারণ। এখন
এই জায়গাও অসাধারণ, মানে কক্সবাজারের ওইটাই ভালো লাগে না এটাই ভালো লাগে?
এর মেরিন ড্রাইভ রুটটা ভালো লাগে। এটা 31st night হিসাবে অনেক মানুষজন, এটা অনেক বেটার। এখন
আজকে যেহেতু বছরের শেষ দিন, আজকে কি মানে কোনো অনুষ্ঠান আছে নাকি এই জায়গায়? না,
অনুষ্ঠান আছে, আসলে ওইটা সুগন্ধাতে অনুষ্ঠান আছে, আর রাত্রে 12টা 1 মিনিটে ওইটা 31st night উদযাপন করবে, কিছু লোক অনুষ্ঠান করবে, ওখানে দেখে আসলাম আর কি।
রাত 12টা। তো আপনারা সবাই আমাদের ভিডিওর সাথে থাকবেন। আমি এই হিমছড়ির আরো কিছু স্থান বাদ আছে সেগুলো আপনাদের ঘুরে দেখাবো।